আসসালামু আলাইকুম। ALHAMDULILLAH ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন আমরা নফল সালাতের আলোচনা করছি। বিভিন্ন সময়ে নফল সালাত, তার মধ্যে এখন আমাদের আলোচনা চলছে রাতে নফল সালাত। রাতে নফল সালাত আদায় করতে আমাদের শিখতে হবে যা আল্লাহ তাআলা বলেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রাতে সালাত আদায় করতেন, এমনকি বেশি দীর্ঘ সময় ধরে সালাত আদায় করার কারণে তার পা ফুলে যেত। সাহাবীগণ বলতেন যে আপনার তো আগের পরের পাপ ক্ষমা করা হয়েছে, আপনি রাতে এত দীর্ঘ সময় ধরে সালাত আদায় করেন কেন? তখন তার উত্তরে বলেছিলেন, আফালা আকুন আবদান শাকুরা, আমি কি শুকরিয়া আদায়কারী বান্দা হব না? আল্লাহ যে আমার আগের পরের পাপ ক্ষমা করে দিয়েছেন, তো আমি এই ক্ষমার শুকরিয়া কিভাবে আদায় করব। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মানুষ যদি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাহলে তাকে রাতে সালাত আদায় করতে শিখতে হবে। আল্লাহর সন্তুষ্টি চাইলে, নেয়ামতের শুকরিয়া আদায় করতে চাইলে রাতে সালাত আদায় করতে শিখতে হবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, যখন মানুষ রাতে ঘুমায় তখন শয়তান তার উপরে নিজস্ব ক্ষমতা প্রয়োগ করে। যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেন এবং তার ক্ষমতা কিভাবে দূর করা যাবে সেটাও তিনি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শায়তানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাসে আহাদিকুম ইজহুয়া নামা। যখন কোনো মানুষ রাতে ঘুমায় তখন শয়তান তার মাথায় তিনটে চুলে গিরাহ লাগায়, তার চুল ছোট থাকে আর বড় থাকে। আমরা এইটা দুশ্চিন্তা ভোগ যেন না করি যে চাল চুল নাই তার কি হবে, যার চুল ছোট তার কি হবে, যার চুল বড় তার কি হবে। শয়তানের ওভাবে ক্ষমতা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম, যে শয়তান তার মাথাতে তিনটে গিরেহ লাগায়, ওয়া এদরিবু আলা কুল্লি ওকদাতিন, আর প্রত্যেক গিরের উপর এভাবে হাত দিয়ে থাবা মারে আর বলে, আলাইকা লাইলান তবিল, রাত লম্বা ঘুমাও, রাত লম্বা ঘুমাও। এটা হলো শয়তানের কর্ম। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অবাক হতে হয়।
এরপরে তিনি বলেন সুম্মাস্তাই কাদা, ও গিরহা লাগিয়ে এইভাবে থাবা দিয়ে ঘুমাতে বলছে। ইতিমধ্যে লোকটা উঠে গেছে। সুম্মা যাকার আল্লাহ, তারপর লোকটা উঠে আল্লাহকে ডেকেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমার মরণ দেওয়ার পরে জীবিত করেছেন। এ হলো আল্লাহকে জিকির করা। ঘুম থেকে যখন এই জিকিরটা করে ইন হাল্লা তোকদাতন, তখন ওই শয়তানের একটা গিরা এমনিতেই খুলে যায়। আল্লাহর ইবাদতের দাম আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি অবাক হবেন, হাদিস বুখারী মুসলিম, গিরাহ দেয় এ কথাই ঠিক, তিনটে গিরাহ দেয় এ কথাই ঠিক, গিরার উপরে থাবা মেরে তাকে ঘুমাতে বলে রাত লম্বা এ কথাই ঠিক। তারপরে ও যখন ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে তখন একটা গিরা খুলে যায়। সুমাতাবাদ্দা অনহালা তোকদাতন, আবার যখন ও অজু করে তখন আর একটা গিরা খুলে যায়। ওয়াইজা সল্লা ইন হাল্লাত ওকদাতান ওখরা, আবার যখন ও সালাত শুরু করে তখন আর একটা গিরা খুলে যায়। ফাঁস বাহা তৈয়বন নফসে নসিতান তৈয়বন নফসে, সে তখন সকাল করে খুব উৎফুল্ল হয়ে পবিত্র আত্মায়। ওয়াইল্লা, আর যদি ও রাতে না উঠে তাহলে ও সকাল করবে খাবিসান নফসে কাসলানা, অলস হয়ে তাকে দেখে লাগবে না জানি তার মনে কি হয়েছে, না জানি তার ক্ষতি হয়ে গেছে। দেখবেন যারা ঘুম থেকে সাতটা আটটার সময় উঠে তার মুখটা কেমন যেন বিকৃত হয়ে গেছে, মুখে যেন ময়লা ধরে আছে, সে যেন কেমন উসখুস উসখুস করছেন, তাকে কোনো প্রস্তুতি নিয়ে আসে তা মনে হয় না, তার কোনো উদ্যম গতিবিধি আছে উৎফুল্ল এটা মনে হয় না। এ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা এই হাদিসটার প্রতি খুব ভালোভাবে লক্ষ্য করবেন। আল্লাহর নবী বলছেন শয়তান মানুষের মাথায় গিরা লাগায় তিনটে, এবং গিরার উপরে থাবা মেরে তাকে বলে রাত লম্বা তুমি ঘুমাও। এরপরে যখন মানুষ উঠে ঘুম থেকে উঠার দোয়া পড়ে তখন একটা দোয়া খুলে যায়, একটা গিরা খুলে যায়। যখন অজু করে তখন আর একটা গিরা খুলে যায়, যখন সলাৎ শুরু করে তখন আর একটা গিরা খুলে যায়। এ তখন সকাল করে খুব উৎফুল্ল হয়ে পবিত্র আত্মা নিয়ে, পবিত্র মন নিয়ে। আর যদি এমনটা না হয় তাহলে সে অপবিত্র আত্মা নিয়ে, অপবিত্র মন নিয়ে একবারে বিকৃত চেহারায় উঠবে, অলস হয়ে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই আমরা অত্র হাদিসের প্রতি আমল করার চেষ্টা করব। রাতে কিছু অংশ হলে উঠে ইবাদত করার চেষ্টা করব, অন্তত অল্প কিছু হলেও, যাতে করে আমাদের আত্মাটা উৎফুল্ল থাকবে, কাজে আমাদের সাহস থাকবে, গতিবিধি থাকবে, আমরা শান্তি পাবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহ আমিন, আল্লাহ আলম বিসওয়াব।